Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। তুমি বেনারসে গেছো, তোমার ব্লগটাও আমি দেখেছি, ওই ব্লগটা আমার সেরা লেগেছিলো, আমি এটা বলে দিই তোমার সামনেই, হেভি লেগেছিলো সেই সময় দেখেছিলাম। তুমি মৃত্যুকে সামনে থেকে দেখেছো, হ্যাঁ, কি ফিল হয়েছে?
খুব ভালো ফিল হয়েছে। ভালো ফিল হয়েছে মানে ওরকম ভালো না, মানে নিজের ভেতর থেকে নিজের মন অনেক শান্ত হয়ে যায়।
<laughs> হ্যাঁ
আর অনেক মনে হয় না যে কোথাও গিয়ে লাইফ এটাই, মৃত্যুর ভাবো আমি 2 মিনিট পরে মরে যাবো, হয় না? কোথাও গিয়ে হয়তো যারা মারা যায় লাস্ট 2 মিনিটে যেন আমার মাথায় ভালো ভালো কাজগুলো আসে, ঠিক আছে?
হ্যাঁ,
পাপ করে গেলাম ওই জিনিসগুলো যেন না আসে, মানুষের ক্ষতি করলাম, মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম, নিজের কাছের মানুষগুলোকে কষ্ট দিলাম, এই জিনিসগুলো না আসে। এই জিনিসগুলো আমি ওখানে গিয়ে দেখেছি যে ওটাই আলটিমেট ডেস্টিনেশন, আর কোনো জায়গা নেই, ওখানেই যেতে হবে সবার। তো যতদিন আছি পৃথিবীতে একটু চেষ্টা করি মানুষজনের সাথে ভালো ব্যবহার করার, মানুষজনের সাথে। আমাকে অনেকে বলে যে তুমি এরকম, অনেকে অ্যাটিটিউড দেখায়, ফেম, তুমি যেমন ফার্স্টে বললে যে ফেম টেম হয়ে গেছে বলে, আমি মনে করি ভাই যে অ্যাটিটিউড দেখানোর জন্য তুমি আমাকে, আমি অ্যাটিটিউডটা তোমার দেখিয়ে চলে আসবো, তুমি আমাকে আমি চলে যাওয়ার পর কিন্তু আমাকে সম্পর্কে খারাপ কথা বলবে, ঠিক আছে?
হুম হুম।
আমি টাকাও পেলাম না, টাকা পেলে নয় খারাপ ব্যবহার, টাকা পেয়ে খারাপ ব্যবহার করলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ভাবো টাকা পয়সা কিচ্ছু পাচ্ছি না, কোনো লাভ নেই আমার, আমি জাস্ট নিজের অ্যারোগেন্ট নিয়ে তোমাকে আমি দেখাচ্ছি যে ভাই আমি তো একটা বড়, তুমি কি, তোমার এই আমার তোমার তুমি অ্যাফোর্ড করতে পারো না আমি যেগুলো অ্যাফোর্ড করি। এই জিনিসগুলো করলে ওই সময় গিয়ে দুঃখ আছে কপালে।
আমার কোয়েশ্চেনটা করার পর আমি ভাবছি যে ইয়ের মতো হয়ে গেল না তো, क्या आप अपने मौत के बारे में सोचते हो?
না না না, ঠিক আছে, এগুলো মানে কী বলতো, আমার মনে হয় বেনারস সবার একবার করে যাওয়া উচিত।
<laughs>
এগুলো কিচ্ছু না, মানে podcast ইয়ে হবে বা ওরকম টাইপের কনভারসেশন নয়, এটা রিয়েলাইজেশন সবাই করবে, প্রত্যেকটা মানুষ করবে, প্রত্যেকটা মানুষ করবে।
হ্যাঁ, মানে সামনে ওটা দেখলে একটা হুম
আমার মনে হয় না মণিকর্ণিকা ঘাটে গিয়ে কেউ ইয়ার্কি মারতে পারবে।
হুম
মানুষ বুঝবে ওখানে গিয়ে যে ভাই মানে লাইফটা কতটা ইজি, লাইফ আমরা যতটা কঠিনভাবে দেখি এতটা কঠিন নয়। আমরা জাস্ট অনেক কিছু না জটিল করে দিই নিজেরা অনেক সিচুয়েশানকে। লাইফে একটা সূত্র যদি তুমি অ্যাপ্লাই করো যে 9 0 9 100, আমি নয় এটা করবো না হলে একদম করবো না, এটা যদি ভেবে নাও। আজকে ধরো আমি তোমার এখানে আসবো, তুমি আমাকে বললে, আমি যদি মনে মনে ভাবি না যে যাবো কি যাবো না, আমার কোনো লাভ আছে কি নেই, বা যাবো আমার টাইমটা ওয়েস্ট হবে, এই যে ভাবছি না, আমি কিন্তু জটিল করছি। এর থেকে যদি আমি সিম্পল ভাবি যে আমি যাবো না বা যাবো, এক সেকেন্ডে মিটে গেল, তারপরে আমি অন্য কাজে মন দিতে পারবো।
হুম
তো এই আমার ওই ব্যাপারটা ক্লিয়ারেন্সটা খুব দরকার প্রত্যেকটা মানুষের। যদি ক্লিয়ারেন্স থাকে ভাই লাইফ খুব ইজি।
মানে যখনই আমি দেখেছি প্রত্যেকটা গেস্ট যখন আসে, যে কোনো গেস্ট, মানে স্পিরিচুয়াল দিক দিয়ে যারা আসছে তারা তো আলাদা ব্যাপার, কিন্তু যে কোনো, ধরো তুমি এসছো, গৌরব দাও আগের দিন এসেছিলো, বা অন্যান্য টপিক নিয়েও আসে অনেকে, স্পিরিচুয়ালিটির কথা উঠলে যারা মূলত বিশ্বাস করে একটা আলাদা এনার্জি চলে আসে। আমি তোমার মধ্যেও দেখতে পারলাম সেটা।
এনার্জি মানে কি বলতো, আমি ওই বললাম তো, মানে সবাই হয়তো বিশ্বাস করে না, যার যার ব্যক্তিগত বিষয় সেটা।
হুম হুম
এবার আমি বিশ্বাস করি, এটা আমার খুব ভালো জায়গা, মানে আমি খুব পজিটিভ ফিল করি ওই বিষয়টা নিয়ে কথা বললে। আমার মন খারাপ হলে আমি মন্দিরে চলে যাই। আগে এই ব্যাপারটা ছিল না আমার মধ্যে, এখন হয়েছে, মানে ভালো লাগে সেটা। আর যেই জিনিসটা ভালো লাগে সেটা নিয়ে কথা বলতে গেলে তুমি এমনি এনার্জেটিক ফিল করবো।
হুম
ওর জন্য এমন নেই যে স্পিরিচুয়াল ব্যাপার নিয়ে কথা হচ্ছে, মানে তোমার আজকে ক্রিকেট খেলতে ভালো লাগে, তুমি আজকে একটা এখানে ক্রিকেটারকে নিয়ে আসো, তুমি ডিসকাশন করবে, তোমার এনার্জি আলাদা থাকবে।
হ্যাঁ।
সেটা ওই আলাদা করে যে ভগবান নিয়ে কথা হচ্ছে বা স্পিরিচুয়াল দিক নিয়ে কথা হচ্ছে এমনটা নয়। আমি ভালোবাসি জিনিসটা, তার জন্য আমার কথা বলতে ভালো লেগেছে তাই।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।